নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওর মধ্যে আমি শেয়ার করতে চলেছি অনুষ্ঠান বাড়ি যখন অনেকটা করে ডিম সেদ্ধ করেন সেই ডিমটা পারফেক্ট কিভাবে সেদ্ধ করতে পারেন। তো এখানে আমি বেশ কিছুটা ডিম নিয়ে নিয়েছি। প্রথমত ডিমটাকে বাজার থেকে আনার পর জীবাণুমুক্ত করতে হবে, জল দিয়ে সেটাকে ধুতে হবে। আমরা যতই সেটাকে গরম জলে ফোটাই তার আগে কিন্তু প্লেন জল দিয়ে ডিমটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর এখন আমি কিন্তু এখানে একটা পাত্রের মধ্যে দেখাচ্ছি, আমি আরও একটা পাত্রে অনেকটা ডিম কিন্তু বসিয়ে দিয়েছি অলরেডি। তো এখন সেই বড় একটা পাত্রের মধ্যে আমি এই যে গামলাটার এক গামলা জল দিয়ে দিচ্ছি। এবার জলের মধ্যে তো আমরা নর্মালভাবে সবসময় ফোটাতে দিই, মানে ডিমগুলো। এবার ফোটাতে দিলে কি হয়, যখন ট্রে ট্রে ডিম আমরা কিনে আনি, যদি কোনোটা চির হয়ে যায়, ফেটে যায়, সেখান থেকে কিন্তু ডিমের ভেতর থেকে অংশ বেরিয়ে যায়। তাই আমরা সবসময় চেষ্টা করব পারফেক্ট ডিম কিভাবে সেদ্ধ করতে হবে। এখানে নিয়ে নিয়েছি 2 চামচ লবণ। সো 2 চামচ লবণ এখানে সমস্ত জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দুটো পাত্রের মধ্যে কিন্তু আমি অনেকটা করে ডিম সেদ্ধ বসাতে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার ফলে কিন্তু এর ভেতর থেকে যদি কখনো কোথাও ফেটে যায়, চিড়ে যায়, সেখান থেকে ডিমের অংশ বেরিয়ে আসবে না, পারফেক্ট ডিম সেদ্ধ হবে। এইবার ডিমটা যখন দেখবেন 5 মিনিট সেদ্ধ হয়ে গেছে, 5 মিনিট সেদ্ধ হওয়ার পর একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে দেবেন। তাহলে কি হবে, তাহলে ডিমের উপরের যে অংশটার মধ্যে জল ফোটানো অবস্থায় লাগছিল না জল খুব একটা ভালো, সেটা নিচের দিকে চলে যাবে আর পারফেক্ট ডিম সেদ্ধ হবে। মানে ডিমের সমস্ত জায়গায় কিন্তু গরম জলটা ভালোভাবে লাগবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি ডিমটা সেদ্ধ করে দেখেন তাহলে দেখবেন অনুষ্ঠান বাড়ি যখন ডিম সেদ্ধ করা হয় একটা ডিমও ফাটলে হয় না, সমস্ত ডিম কিন্তু সুন্দরভাবে তৈরি করতে হয়। ফাটলে কিন্তু ভেতরের কুসুম সাদা অংশ অনেকটাই বেরিয়ে আসে, তো তখন অনেকটা প্রবলেমের মধ্যে পড়তে হয়। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে।